একঘেয়ে ফুলকপির তরকারি খেয়ে কি খুবই বোর লাগছে? তাহলে ঝটপট বানিয়ে নিন এই চিলি ফুলকপিটা। গরম গরম চিলি ফুলকপিটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো চলুন দেরি না করে ঝটপট আমি আপনাদের সাথে চিলি ফুলকপি রেসিপিটা শেয়ার করে নিই। এই চিলি ফুলকপি বানানোর জন্য ফুলকপিগুলোকে আমি একটু ছোট সাইজে কেটে নিয়েছি আর প্রায় দুই থেকে তিন মিনিট মতো গরম জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করার কোনো দরকার নেই, হালকা গরম জলের মধ্যে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে তুলে নিতে হবে, আর না হলে গরম জলের মধ্যে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখলেও হবে। ফুলকপিগুলো এবার গরম জল থেকে তুলে নিতে হবে। এইবার হালকা সেদ্ধ করা ফুলকপিগুলোর ওপর আমি হাফ কাপ মতো ময়দা আর তার থেকে একটু কম কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ চিনি আর গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়ে ফুলকপিগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়েছি যাতে ফুলকপির সাথে কর্নফ্লাওয়ার ও ময়দাটা খুব ভালো করে মাখানো যায়। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে ফুলকপিগুলো ভাজার পর দেখবেন খুব সুন্দর একটা কালার এসছে। কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে ফুলকপিগুলো এক একটা করে ছেড়ে দিচ্ছি। এই ফুলকপিগুলো একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে, তাহলে ফুলকপিগুলো বেশ মুচমুচে হবে। বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ লাল করে ভাজা হয়ে গেছে ফুলকপিগুলো, এবার তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি ফুলকপিগুলো আমি ভেজে নেব। খুব বেশি বাড়িয়ে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে রেখে ফুলকপিগুলো ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন ফুলকপিগুলো বেশ মুচমুচে থাকবে অনেকক্ষণ ধরে।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এইগুলো আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো কত সুন্দর মুচমুচেভাবে ভাজা হয়েছে। এইবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর তাতে দু চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো আদা রসুন ছোট্ট ছোট্ট করে কেটে রাখা। আদা রসুনটা একটু লাল করে ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিতে হবে। এইবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ও ক্যাপসিকামগুলো আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি যেন নরম না হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস, দু চামচ মতো টমেটো সস আর এক চামচ মতো গ্রিন চিলি সস। আপনারা রেড চিলি সসও ব্যবহার করতে পারেন।
এই সবকটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ চিনি, এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এইগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম গুলে রাখা কর্নফ্লাওয়ার। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে গুলে নিয়েছিলাম। আমি এখানে যেহেতু ড্রাই চিলি ফুলকপি বানাচ্ছি তাই কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম রেখেছি। যদি আপনারা গ্রেভি বানাতে চান তাহলে দু চামচ কর্নফ্লাওয়ারকে এক কাপ জলের মধ্যে গুলে এখানে দিয়ে দেবেন। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। যেহেতু আমি এখানে ড্রাই চিলি ফুলকপি বানাচ্ছি তাই ফুলকপিগুলো গ্রেভির সাথে মাখিয়ে নিয়ে একটু ড্রাই মতো করে নিয়েছি, কোনো রকম গ্রেভি রাখিনি। ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তিল, এতে চিলি ফুলকপিটা দেখতে খুব সুন্দর লাগবে। একটা প্লেটের মধ্যে আমি চিলি ফুলকপিটা সাজিয়ে নিলাম। গরম গরম এই চিলি ফুলকপিটা খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।